হাতে কিন্তু আর একটা দিন মাত্র সময় রয়েছে, অর্থাৎ সময়সীমা একদম শেষে এসে পৌঁছেছে। আগামী সাতাশ তারিখ, সাতাশ তারিখে সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। কিসের সময়? রাজ্য সরকারি যে কর্মচারীরা রয়েছেন তাদেরকে ডিএ দিতে হবে, ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে হবে রাজ্য সরকারকে। তার জন্য যে ছ সপ্তাহ সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তার যে সময়, সেই সময়সীমা কিন্তু মোটামুটি শেষের দিকে, হাতে রয়েছে আর একটা দিন। সরকারি কর্মচারীদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার কথা। ঠিক এই আবহতেই নবান্নের পাওয়ার করিডোর জোর জল্পনা যে একেবারে শেষ লগ্নে এসে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারবে কিনা। আশা করছি রাজ্য সরকার ব্যবস্থা নেবে। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রসঙ্গে ঠিক এমনটাই মনে করছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
যেটা বক্তব্য ছিল যে কর্মচারীদের এটা অধিকার, এবং শুধু কর্মচারীদের অধিকার বলবো না, এটা এটার সাথে এই বঙ্গের সমস্ত খেটে খাওয়া মানুষের মানে শ্রমের যে মূল্য তার সাথে সংযোগ আছে। কর্মচারীরা ডিএ পায় না বলেই গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে বর্তমানে সমস্ত স্তরের কর্মচারীদেরই, সেটা যে স্তরেই কাজ করুক না কেন, তাদের বেতন কিন্তু সব থেকে কম। এই জায়গাটা গিয়ে দাঁড়িয়েছে। সেই লড়াইটা আমরা যেটা লড়ছিলাম সেটা শুধুমাত্র যে সরকারি কর্মচারীদের লড়াই লড়ছিলাম তা নয়, আলটিমেটলি গিয়ে পরে বিভিন্ন কোর্ট ঘোরাঘুরি করে সুপ্রিম কোর্টে গিয়ে যখন বলে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে বকেয়া ডি মহার্ঘ ভাতার, এবং সাতাশ তারিখ পর্যন্ত ডেডলাইন দেয়, এখনো দুটো দিন বাকি আছে। আমরা আশা করছি যে সুপ্রিম কোর্টের যে সর্বোচ্চ আদালত, ল অফ the land বলা হয় যাকে, তাকে মান্যতা দিয়ে রাজ্য সরকার তার সদর্থক ভূমিকা পালন করবে। যদি অন্যথা করে তাহলে আমরা যেটা করব তার রূপরেখা আমরা যেমন ঠিক করে রেখেছি। আমরা মনে করি যে সরকার এতটা অবিবেচকের মতো কাজ করতে যাবে না যেখানে সুপ্রিম কোর্টের কেউ মানে সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা তাকে উল্লঙ্ঘন করবে, যেভাবে তারা হাইকোর্টের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখায় বারবার করে। আমার মনে হয় না যে সেই সাহস দেখাবে। যদি সেই দুঃসাহস দেখায় তাহলে তার প্রতিদ্বন্দ্বিতা যে কর্মচারী ঐক্যের সাথে হবে সেটাকে সামাল দেওয়ার মতো ক্ষমতা আহ মমতা ব্যানার্জি সরকারের আছে কিনা সেটা সরকার ভাবুক।